বেলাবতে বারৈচা ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। ভৈরব ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড অর্থোপেডিক সেন্টারের সহযোগী প্রতিষ্ঠান বারৈচা ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার ছয় জুন দুপুর বারোটায় নরসিংদীর belabo উপজেলার বারৈচা বাজার belabo রোডে মধুভবনে অবস্থিত বারৈচা ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। বারৈচা ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক হানিফুর রহমান সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানের শুভ উদ্বোধন ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন belabo উপজেলা পরিষদের চেয়ারম্যান শামসুজ্জামান ভূঁইয়া লিটন। আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান নাজমুন নাহার আমেনা, belabo থানার ওসি তদন্ত Mir Mahbub, Bangladesh private clinic and diagnostic owners অ্যাসোসিয়েশনের নরসিংদী জেলার সাধারণ সম্পাদক সনেট মোহাম্মদ নোমান, বারৈচা ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ আল আমিন, বারৈচা ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক ডাক্তার শাইলা ফারজানা, চর উজিলাব ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আখতারুজ্জামান, বাংলাদেশ মহিলা পরিষদ belabo সাংগঠনিক জেলা শাখার সভাপতি রাবেয়া খাতুন শান্তি, নরসিংদী ইবনে সিনা জেনারেল প্রাইভেট হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক Mohammad Waliur Rahman Miraj, Baroicha green life specialist হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক নূর মোহাম্মদ অবি, চর উজিলাব ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের ইউপি সদস্য সহ উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত পল্লী চিকিৎসকগণ।
আপনারা চিনেন, আমি ভৈরবে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা দিয়ে আসছি, এখন নিয়মিত বারিশাল হাসপাতালেও দিব। তো আমরা কিন্তু আসলে পুরানো, নতুন না। হাসপাতালটা হয়তো নতুন, জায়গাটা নতুন, কিন্তু আমরা সবাই পুরনো। তো আমাদের সার্ভিস সেবা কেমন হবে সেটা আপনারা সবাই জানেন। আমি চাইবো যে বাড়ি ভৈরবে যেভাবে আমি সেবা দিয়ে আসছি, যারা বন্ধ্যাত্ব রোগী আছে তাদেরকে দিচ্ছি। নর্মাল ডেলিভারি আমাদের এখানে অনেক বেশি হয়, যে পেশেন্টের নর্মাল হবে সেটা আমরা কখনোই সিজার করি না, ঠিক আছে? আপনারা আস্থা রাখবেন আমাদের উপর, এসে দেখবেন যে কিভাবে আমরা আসলে নর্মাল ডেলিভারি করি। চব্বিশ ঘন্টা আমরা কিন্তু তার পাশে থেকেই নর্মাল ডেলিভারিটা করি, আর ডক্টররাই করে হ্যাঁ নর্মাল ডেলিভারি। আর বিভিন্ন ধরনের গাইনি সমস্যা, বাচ্চাদের সমস্যা, বা যারা নাকি কিশোরী তাদের সমস্যা, সব ধরনের সমস্যার চিকিৎসাই আমরা দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম। হাসপাতাল ওসি মহোদয় সুন্দর একটা বর্ণনা দিচ্ছেন যে বিপদ পড়লে এই জায়গাগুলো নেতা আসে, এটাতে যেন কোনো সুযোগ নেওয়া না হয়। আমি দুইটা অভিজ্ঞতা বলবো। আমার চাচির খুব প্রচন্ড মাথা ব্যথা ছিল, উনি দৌড়ায় হাসপাতালে গেছেন। চৌধুরী আওয়াল চৌধুরী রায়পুরার হাসপাতাল, তখন একজন ডাক্তার ছিলেন। আমার চাচিকে কইতাছে, ও বাপরে ও বাপরে তুই কই রে? এমনি নাকি উনি দৌড়ায় এসে বলছে, আপনার ছেলে চলে আসছে, মা মা আপনার ছেলে চলে আসছে, কি সমস্যা বলেন বলেন। পরে উনি চিকিৎসা দেওয়ার পরে আমার চাচি যতদিন বাঁচতেন ততদিন বলতেন যে আমি এই কথা বলার পরে ডাক্তার এসে আমার মা মা ডাকছে, মা মা ডাকে আমার শরীরে হাত দিছে, পরে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। আরেকটা অভিজ্ঞতা হইলো, একজন স্বামীকে অ্যারেস্ট করে নিয়ে আসছে, তার ওয়াইফ দৌড়ায় থানায় আসছে, আসতে পারে ওসি মহোদয় রুমে নিয়ে বসালেন, বললেন আমরা ছেড়ে দিব, এই তো আরেকটু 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 সময় আমরা ছেড়ে দিব ছেড়ে দিব। এই করে তার তিন মাসের জেল হইল। মহিলা তখন তার ছেড়ে দেওয়ার দৃশ্যটা সে ভুলে নাই যে ওসি মহোদয় আমার সাথে কি আচরণ করলেন, কি বললেন, আমি সেটা বুঝতেও পারি নাই, আমি কাঁদতেও পারি নাই, কিছুই করতে পারি নাই। ভালোবাসার মধ্যে দিয়া আমার জামাই জেলে গেল, তিন মাস থেকে আসলো, কিন্তু সেটা আমার দুঃখ না, আমার খুব সুখের হইল যে যতক্ষণ ওসি রুমে বসেছিলাম ততক্ষণ আমি যে সান্ত্বনা পেলাম, যে ভালোবাসা পেলাম। ভালোবাসা মানুষকে দিলে মানুষ ভুলে নাই, একমাত্র ভালোবাসাই মানুষ বাঁচে।
সকলকে বেলা উপজেলা পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার বক্তব্যের শুরুতে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। গত একুশ তারিখ নির্বাচনে আপনারা আমাকে জনসমর্থন দিয়ে রায় দিয়ে আবারও আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন, সেজন্য আপনাদেরকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সম্মানিত উপস্থিতি, এই হসপিটাল সম্পর্কে এতক্ষণ আমরা বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছি, মানুষ কিভাবে সেবা পেতে পারে, যারা সেবা দেবে তারা কি করে মানুষের কাছে সেবাটা পৌঁছাতে পারে, এই বিষয়ে আমরা দীর্ঘক্ষণ আলাপ শুনেছি। আমার বিশ্বাস ইউনাইটেড হসপিটাল যেহেতু আলামিন ভাই জড়িত আছেন, আমরা সাধারণ যারা আছি আমরা সেবা থেকে বঞ্চিত হব না। আর ডাক্তার ভাই যে কথাটা বলেছে গলা কাটা, এটা আসলে কি বলবো, এটা ঠিক না। হসপিটালে চিকিৎসায় আসলে মানুষের কিছু চার্জ লাগে, এটা মানুষ দিতে বাধ্য থাকে। আমার বিশ্বাস সব মিলে বারৈচা ইউনাইটেড হাসপাতাল সেবাদানে একটা বড় অঙ্গীকার এবং ভূমিকা রাখবে। আমি উত্তরোত্তর এই হাসপাতালের সমৃদ্ধি কামনা করছি এবং আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।